একটা তো সাইন করবে মা, কি এত ভাবছে?
একটু সময় দাও আমার দাদু ভাইকে।
আমি তোমাকে কোনো দিনও ভালোবাসতে পারবো না মৌরি।
তোমার আমাকে এসব ভালো টালো কিচ্ছু বাসতে হবে না।
মৌরিকে তুই চিনিস 6 মাস মোটে, আর আমার আর তোর সম্পর্ক স্কুল লাইফের শুরুর থেকে। কতগুলো বছর, কতগুলো বছর নিখিল। তোর কাছে কি আমার একটু দাম নেই?
কি এত ভাবছো বলো তো? করে দাও, করে দাও, সাইনটা করে দাও, দেখবে তুমি একদম ফ্রি, মুক্ত বিহঙ্গ। ভাবতে পারছো? নীরার সঙ্গে মেলামেশায় তোমার আর কোনো বাধা নেই।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha য়।